বরিশালের মেহেন্দিগঞ্জ উপজেলায় নাগরিক সংবর্ধনায় সিক্ত হলেন বাংলাদেশ আওয়ামী লীগের আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক, প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় সম্পর্কিত সংসদীয় স্থায়ী কমিটির সদস্য ডক্টর শাম্মী আহমেদ এমপি। শনিবার বিকেল সাড়ে তিনটায় বর্ণিল অনুষ্ঠানের মাধ্যমে পাতারহাট মুক্তিযোদ্ধা পার্ক মাঠে তাকে আনুষ্ঠানিক সংবর্ধনা দেন বাংলাদেশ আওয়ামী লীগ ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, জনপ্রতিনিধি, রাজনৈতিক নেতৃবৃন্দ, বীর মুক্তিযোদ্ধা সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। সংরক্ষিত এমপি হিসেবে শপথ গ্রহণের পর প্রথমবারের মতো নিজ জন্মভূমি মেহেন্দিগঞ্জে আসলে ফুলের শুভেচ্ছা জানিয়ে তাকে বরণ করে নেওয়া হয়। মেহেন্দিগঞ্জ উপজেলা আওয়ামী লীগের সভাপতি পৌর মেয়র কামাল উদ্দিন খান অনুষ্ঠানে সভাপতিত্ব করেন। অনুষ্ঠানে বাংলাদেশ আওয়ামী লীগের আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ডক্টর শাম্মী আহমেদ এমপির হাতে সম্মাননা স্মারক তুলে দেন পৌর মেয়র।
আমার বাবা মৃত্যুর দিন পর্যন্ত এই মেহেন্দিগঞ্জ বা বরিশালবাসীর কথাই চিন্তা করেছেন। আমাদেরকে বলে গেছেন যে আমি চলে গেলেও আমার বাড়ির দরজা যেন কখনো মেহেন্দিগঞ্জবাসীর জন্য বন্ধ না হয়। আমরা অত্যন্ত সৎ জীবনযাপন করি, বাবার আদর্শ নিয়ে চলি। আমাদের হয়তো ক্ষমতা অত্যন্ত সীমিত, কিন্তু আমরা চেষ্টা করেছি আমাদের পরিবারের প্রতিটি মানুষ আমাদের এই সামান্য ক্ষমতাটা দিয়ে যখন যতটুকু পেরেছি আপনাদের পাশে থেকে। হয়তো আপনাদের আশা আমরা পূরণ করতে পারিনি, হয়তো যেভাবে আমার বাবার কাছে আপনারা ভালোবাসা পেয়েছেন ততটা দিতে পারিনি, এটা দেওয়াটা সম্ভব না।